এই প্রশ্নটা বিভিন্ন ভাবে আসতে পারে। ধরো এখানে তিন আছে, এখানে ধরো তিনের পরিবর্তে চার দেওয়া থাকতে পারে, অথবা পাঁচ দেওয়া থাকতে পারে, অথবা ধরো ছয় দেওয়া থাকতে পারে, অথবা সাত দেওয়া থাকতে পারে। বিভিন্ন মান দিয়ে এখানে আসতে পারে, কিন্তু অঙ্কটা সেম, একইভাবে করবা, এটা যেভাবে করলাম। আর এখানে যদি ধরো চার থাকে, এই তিনের জায়গায় যদি চার থাকে তাহলে এখানে দেখবা ষোলো লেখা থাকবে, ষোলো। অথবা যদি এই তিনের জায়গায় যদি পাঁচ লেখা থাকে, দেখবে এই নয়ের জায়গায় পঁচিশ লেখা, তাহলে পঁচিশের পরিবর্তে লিখবা ফাইভ স্কোয়ার, এভাবে করে গুণ করে দিবা। মোট কথা হচ্ছে সবগুলো ভিত্তি সেম বানাবা। আর যদি এখানে ধরো ছয় থাকে তাহলে বুঝবা যে এখানে ছত্রিশ হবে, আর সাত থাকলে এখানে কত হবে, উনপঞ্চাশ হবে, সাত থাকলে উনপঞ্চাশ হবে, আট থাকলে চৌষট্টি হবে। আর এইখানে তোমার যেটা থাকবে উত্তর হবে ওইটাকে অন দিয়ে ভাগ করলে যা আসবে ওটাই হবে উত্তর। অর্থাৎ এই অঙ্কটা আমরা না করেও আমরা বুঝতে পারবো যে এটার উত্তর আসলে কত হবে, ঠিক আছে। তোমার এখানে নয়ের পজিশনে যেটা থাকবে এই সেম অঙ্কের, তাহলে ওইটাকে অন দিয়ে ভাগ করে দিলে ওইটাই হবে অ্যান্সার। এই দেখো এখানে নয় ছিল, উত্তর আসছে কত, ওয়ান ভাগ নয়। যদি এখানে পঁচিশ থাকতো তাহলে উত্তর আসতো ওয়ান ভাগ পঁচিশ। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর যদি এখানে উনপঞ্চাশ থাকতো তাহলে এখানে উত্তরই তো ওয়ান ভাগ উনপঞ্চাশ, আর এখানে সবগুলো থাকতো তখন সাত। তাহলে এভাবে করে তোমরা ইজিলি এই অঙ্কটা সমাধান করতে পারবা। আর কোথাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর নতুন কোনো ম্যাথের সলিউশন লাগলে সেটাও কমেন্টে জানাবা। আর নিয়মিত ক্লাস ভিডিও পেতে মাহমুদ টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।